প্রথমেই আমরা আটা দিয়ে রুটি বেলে নেব। তারপর শেপ যত বড় বানাতে চাইবেন তত বড় শেপ করে কেটে নেব। যে কোনো কিছু হাতের কাছে থাকলেই সেটা দিয়ে ইজিলি কেটে নিতে পারেন। আমি একটা প্লাস্টিকের গ্লাস দিয়ে কেটে নিয়েছি এরকম রাউন্ড শেপ করে। দেখতে পাচ্ছেন একটা পারফেক্ট শেপে চলে আসছে। পুরির জন্য এটাই স্মল ভালো শেপ হয়। তারপরে পানি দিয়ে একটু ভালো করে সাইড দিয়ে রাউন্ড করে নিব। রাউন্ড করা ভালো করে করে নিব যাতে একটা আরেকটার সাথে ভালো করে চট লেগে যায়। এই যে ভাজা ডালগুলা আগে সিদ্ধ করে নিয়েছিলাম ভিতরে পুর হিসেবে ইউজ করার জন্য। এখন সেম শেপের আরেকটা এরকম গোল রাউন্ড চাপা দিয়ে এরকম আঙুল দিয়ে ভালো করে বর দিয়ে করে নেব যাতে কোনো গ্যাপ না থাকে আর বাতাস না ঢুকে, তেল না ঢুকে যায়, পুরিগুলো নষ্ট না হয়। এরকম হাত দিয়ে আলতো হাতে হাতে চেপে দেব। দেখতেই পাচ্ছেন একটা সুন্দর ফুলের মতো হয়ে গেছে। এই যে কি সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছেন। আরেকটা এরকম আমি আগে থেকে বানিয়ে রেখে দিয়েছিলাম। এই যে আরও অনেকগুলা সুন্দর করে আগে থেকে বানিয়ে রাখছি। একে একে এরকম বাকিগুলো যেগুলো রয়েছে এইগুলোই বানিয়ে নেবো একসাথে। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে একটা একটা করে পুরি ছেড়ে দেব। আমার কড়াইটা শুধু এরকমের পিঠাগুলা বানানোর জন্য, সন্দেশগুলো বানানোর জন্য স্পেশাল সুনামগঞ্জ থেকে আনা ছোটো কড়াইটা। আর এই একে একে সবগুলা দিয়ে দিচ্ছি ভালো করে। এগুলো আপনারা হাফ ভেজে রেখে দিতে পারেন, ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন, আবার ফুল ভেজে কেটে নিতে পারেন খাওয়ার জন্য। হাফ ভেজে রাখলেই ফ্রিজের মধ্যে কারেন্ট না থাকলে বা কোনো সময়ে যেটা বেরিয়ে যাওয়ার কোনো চিন্তা থাকে না। আর মেহমান আসলেও তাড়াতাড়ি আপনারা রেডি করে দিতে পারবেন হাফ ভাজা থাকলে। ভালো করে উল্টে পাল্টে নাড়িয়ে ভেজে নিচ্ছি। কি সুন্দর গোল গোল করে ঘুরছে দেখতে পাচ্ছেন। এই যে ভাজা হয়ে গেছে তাই তুলে নিচ্ছি। তেলটা নাড়িয়ে ভাজা হয়ে গেলে এরকম একে একে তুলে নেব। আর এরকম যেগুলো আছে বাকিগুলো দিয়ে এরকম ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কীরকম ফুলে ফুলকো ফুলকো লুচির মতো হয়ে গেছে। পারফেক্ট শেপের একটা ডালপুরি তৈরি হয়ে গেল খুবই সহজে। এটা খুবই ইজি রেসিপি, একদম ইজি ওয়েতে আপনারা এরকম বাসায় ডালপুরি তৈরি করতে পারেন। Thank you.